শুধু গ্রুপ পর্বের টিকিট বিক্রিতেই চল্লিশ কোটি টাকা লস হবে ভারতের। এছাড়াও আইপিএল ব্রডকাস্টিংয়েও লস হবে কয়েক কোটি টাকা। এছাড়া যদি বাংলাদেশের সাথে বিশ্বকাপে মুখোমুখি হয় ভারত, সেক্ষেত্রে আরও লসের মুখে পড়তে হবে ভারতকে, খেলতে যেতে হবে শ্রীলঙ্কায়। এছাড়া লজিস্টিক আনা নেওয়ায় ভুগতে হবে ভারতকে। বাংলাদেশ ভারতের ক্রিকেটীয় এই রাজনৈতিক লড়াইয়ে এখনও পর্যন্ত বড় ক্ষতি হচ্ছে ভারতেরই। আরও বিস্তারিত শুনুন প্রতিবেদনে। বর্তমানে বিপিএল চললেও দেশের ক্রিকেট কিংবা বিশ্ব ক্রিকেটে চলছে ভারত বাংলাদেশের ভিন্ন এক লড়াই। আর সেই লড়াই ভারত শুরু করলেও দু পা এগিয়ে আছে বাংলাদেশই। নয় কোটি টাকার ফিসকে বাদ দেওয়ায় বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে আইপিএল সম্প্রচার, ফলে কয়েক কোটি টাকার লস হবে ভারতের। শুধু তাই নয়, বিশ্বকাপেও ভারতে যাবে না বাংলাদেশ, এতে করে আরও বড় লসের মুখে পড়ছে দেশটি। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বিসিসিআইয়ের লোকসানের সম্ভাব্য তিনটি উদাহরণ তুলে ধরা হয়েছে। বাংলাদেশের ম্যাচ ভারত থেকে সরিয়ে নেওয়ার পর সেই জায়গায় অন্য কোনো ম্যাচ দেওয়া না হলে বিসিসিআইয়ের লোকসানের পরিমাণ হতে পারে সাত থেকে ত্রিশ কোটি রুপি, যা বাংলাদেশি টাকায় হতে পারে চল্লিশ কোটি টাকারও বেশি। আবার ধরা যাক বাংলাদেশের ম্যাচ সরিয়ে নেওয়া হলো ঠিকই, কিন্তু সেই জায়গায় অন্য কোনো দলের ম্যাচ আয়োজন করা হলো, তখন লোকসান অনেক কমে আসবে। তবে বাংলাদেশের বদলে যদি ইতালি বনাম নামিবিয়ার মতো ম্যাচ হয়, তবে দর্শক চাহিদা তো আর এক থাকবে না, সেক্ষেত্রেও লস হবে দেশটির। শুধু তাই নয়, বাংলাদেশের এতগুলো ম্যাচ সরিয়ে নেওয়া, সেখানে নতুন ম্যাচ দেওয়ায় লজিস্টিক্সের বেশ বড় ঝামেলায় পড়বে আয়োজকরা। শুধু তাই নয়, কোনোভাবে যদি সেমিফাইনাল বা ফাইনালে যায় বাংলাদেশ ভারত, সেক্ষেত্রে ভারতকে নিজেদের দেশ ছেড়ে খেলতে হবে শ্রীলঙ্কায় গিয়ে। এই ম্যাচের টিকিট থেকে বড় লসের পাশাপাশি নিজেদের কমফোর্ট জোন থেকে বাইরে যেতে হবে ইন্ডিয়াকে। তাছাড়া শুধু গ্রুপ পর্বের ম্যাচে যদি চল্লিশ কোটি টাকা লস হয়, তাহলে বাংলাদেশ গ্রুপ পর্ব থেকে পরের পর্বে গেলে সেখানেও ম্যাচগুলো হচ্ছে শ্রীলঙ্কায়। এক কথায় তাতে চল্লিশ থেকে আশি কোটি টাকারও লস গুনতে হতে পারে ভারতকে। অন্যান্য অসুবিধা তো রয়েছেই।